আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবার রিকোয়েস্টের কালেকশন চলে আসছে আজকে। আজকে এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান পিওর মিনাকারি কাতান শাড়ি, যেই কাতান শাড়ি বর্তমানে সাড়ে চার পাঁচ হাজার টাকায় সেল হয় মিনাকারি কাতান শাড়িগুলা। আজকে এই ভিডিওটার মধ্যে যত মিনাকারি শাড়ি দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। আর এটার কালারটা দেখেন খুব সুন্দর, হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, এই যে আঁচলের প্যানেল, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আলাদাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজ থাকবে। এগুলো একদম নতুন শিপমেন্ট, একদম নতুন শিপমেন্ট। যারা বিয়ের কেনাকাটা করবেন, অনেকে বিয়ে প্রোগ্রামের মধ্যে একটা শাড়ি পরতে চান, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভাইবের শাড়ি পরবেন, একটু পিওর কোয়ালিটির শাড়ি পরবেন। তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি এগুলাই আপনারা বাইরে থেকে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে শাড়িগুলো নেন, কিন্তু আজকে অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, মিনাকারি সুতার কাজ, কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন ব্লু কালার, মিনাকারি সুতা দিয়ে কাজ করা। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসতে এই মিনাকারি পিওর কাতান শাড়িগুলো, অফারের শাড়িগুলো আপনারা নিতে পারবেন। অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা sea green colour, copper gold জরি দিয়ে কাজ করা, সিলভার শাইনিংয়ের মধ্যে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যেটা হচ্ছে ফিরোজা পেস্ট টাইপের একটা কালার, একদম ডিফারেন্ট কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। আঁচলের প্যানেল, বডি, ফুল বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো পিওর কোয়ালিটির শাড়ি। এটা হচ্ছে ফিরোজা কালার, একটু সি গ্রিন টাইপের একটা কালার, এটা খুব সুন্দর কালারটা দেখেন, একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস সাচ্চা জরির কাজ করা থাকবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কম্বিনেশন থাকবে। জাস্ট আমরা ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে এক্সাম্পল দেখাই দিচ্ছি যে আগামীকাল শোরুমে আসতে শাড়িগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। আমরা ডিটেলসে লাইভেও দেখাইছি, রিলসও দেখাইছি, ইউটিউবে আমরা ভিডিওতে আপলোড দিয়ে দিলাম, যাতে আমার ইউটিউবের বোনরা যারা আছেন, যারা দূর দূরান্ত থেকে দেখেন, দেশের দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন, তারা যাতে সবাই শাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব চমৎকার। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং এটার কালারটা কত সুন্দর দেখেন, পেঁয়াজি পিঙ্ক কালার, খুবই চমৎকার। আঁচলের প্যানেলের ডিজাইন এবং বডির ডিজাইন অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার। এই যে গর্জিয়াস কাজ করা, একটা একটা করে রাখেন এখানে। এই যে এটা মিষ্টি পিঙ্ক কালার, কালারগুলো দেখেন কত সুন্দর, ব্লু কালার এটা। এই যে এটা হচ্ছে পিচ টাইপের কালার। প্রত্যেকটা কালার সুন্দর, কাজগুলা সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় থাকবে এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।